এটার মধ্যে আরটিভি দেখেছেন? আরটিভি কাদের? বেঙ্গল গ্রুপের। এবং এখানে অনেক প্রোডাক্ট দেখছেন, অনেক প্রতিষ্ঠান, Bengal plastic, Bengal commercial bank, Bengal Islami life insurance, happy mart, এরকম সকল প্রতিষ্ঠান বেঙ্গলের। এছাড়া আমরা অনেক প্রোডাক্টের সাথে পরিচয় আছি, এর মধ্যে লেক্সাস বিস্কিট আমরা অনেকে খেয়েছি, এবং বেঙ্গলের সিমেন্ট, লিনেক্স ইলেকট্রনিক্স, বেঙ্গলের মোবাইলও আছে, ফ্রিজও আছে। যিনি এটার আমাদের প্রতিষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক হিসেবে আছেন মিস্টার জসিম উদ্দিন স্যার, উনি president of SAARC chamber of commerce. অর্থাৎ এর আগে পাকিস্তানের একজন পৃথিবীর 7টা দেশের ব্যবসা নিয়ন্ত্রণ করত পাকিস্তানের একজন, সেখানে বাংলাদেশ থেকে এই প্রথম যিনি আমাদের কোম্পানির চেয়ারম্যান, উনি পৃথিবীর 7টা দেশের ব্যবসা নিয়ন্ত্রণ সংস্থার প্রধান হিসেবে কাজ করছে এবং উনি বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের চেয়ারম্যান, আরটিবির ভাইস চেয়ারম্যান এবং আমাদের প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উনি কাজ করছেন। এবং বাংলাদেশে যিনি আমাদের সিইও হিসেবে দায়িত্বে আছেন, উনি এই সেক্টরে 33 বছর কাজ করেছেন, 33 বছর। এবং উনি যেখানেই কাজ করেছেন, যেটা মাটি ধরছে সেটা সোনায় পরিণত করেছেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সে পড়াশোনা করে আমাদের সিইও হিসেবে দায়িত্বে আছেন, খুবই দক্ষ একজন ব্যক্তি। অনেকের একটা প্রশ্ন থাকে যে এই প্রতিষ্ঠান কি আজকে নতুন কিনা। আচ্ছা, বেঙ্গল গ্রুপ কে বলতে পারবে বেঙ্গল গ্রুপ কতদিন আগে থেকে প্রতিষ্ঠিত? আমরা ভিডিওতে কিন্তু দেখেছি। কত সাল? 1969। স্বাধীনতার আগে না পরে? আগে থেকেই আছে। কিন্তু আমরা এই কার্যক্রম করছি কত বছর, সেটা একটা আরটিভির একটা নিউজে আমরা একটু দেখি।
বেঙ্গল ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের দশম বর্ষপূর্তি ও বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সকালে পর্যটন নগরী কক্সবাজারের একটি হোটেলে দিনব্যাপী সম্মেলনে প্রধান অতিথি ছিলেন প্রতিষ্ঠানটির প্রধান পৃষ্ঠপোষক SAARC chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি, বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের চেয়ারম্যান এবং বেঙ্গল গ্রুপ অব ইন্ডাস্ট্রির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ জসিম উদ্দিন। এ সময় কোম্পানির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোস্তফা আজাদ চৌধুরী সহ অন্যান্য পরিচালক ও কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
পরাধীনতার শৃঙ্খল থেকে বাঙালি জাতির মুক্তির দীর্ঘ আন্দোলন ও সংগ্রামের পথ পাড়ি দিয়ে 1971-এর রক্তক্ষয়ী মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের স্বাধীনতা অর্জিত হয়। স্বাধীনতার এই অর্ধশত বছর পেরিয়ে শক্তিশালী অর্থনীতি গড়ার লক্ষ্যে দেশের বৃহত্তর জনগোষ্ঠীকে ডিজিটাল পদ্ধতিতে ইসলামী শরিয়া মোতাবেক সুদমুক্ত আধুনিক জীবন বীমা সেবা দেওয়ার লক্ষ্যে বেঙ্গল ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড নামে নতুন আঙ্গিকে আপনাদের পাশে।
যে খবরটা দেখেছেন এটা হচ্ছে 2022 সালের। তাহলে এখন কত? 2000, একটু আওয়াজ দিতে হবে, কত এখন? 24। 22 সালে যদি 10 বছর হয়, এখন কত বছর? 12 বছর টোটাল। এক যুগ অলরেডি আমাদের পার হয়েছে। ক্লিয়ার? আমাদের শুধু এই কাজটা করছি, এটা এক যুগ পার হয়ে গেছে। এবং আমরা স্বাস্থ্য সেবা নিয়ে কাজ করছি। আমাদের একটা হেলথ কার্ডের মাধ্যমে যেই সুবিধা পাবেন, এর মধ্যে সবচেয়ে বড় বিষয় হলো সবচেয়ে কম প্রিমিয়ামে স্বাস্থ্য সেবা পাবেন। এছাড়া এই পলিসিটা সার্বজনীন, অর্থাৎ সবার জন্য। কেউ পড়াশোনা জানা আছে, এটা না তো ওইটা পিছনে যায় না, আপনি এটা মাইক নিয়ে আসেন, এই এটা মাইকটা নিয়ে আসেন। এটা আপনার এটা হলো সার্বজনীন বীমা, অর্থাৎ সবার জন্য। কেউ হয়তো স্বল্প শিক্ষিত, কেউ উচ্চ শিক্ষিত, কেউ আর কারো ইনকাম খুবই কম, কারো খুব বেশি, কিন্তু সবার জন্যই আমরাই প্রথম যেটা সবার জন্য উন্মুক্ত করেছি। এবং এখানে যে কোনো রোগের জন্য আমরা চিকিৎসা দেই, হোক সেটা সামান্য যদি জ্বরও হয়, তারপরে এই খরচটা আমরা দিব। এবং এটা দুইটা সিস্টেম, একটা হলো ক্যাশলেস, একটা হলো ক্লেম। একটা হলো হসপিটালে কোনো বিল নিবে না, আর একটা হলো আপনি চিকিৎসা করে বিল জমা দিবেন, আপনাকে খরচ দিয়ে দিবে। ক্লিয়ার? আর এছাড়াও মেডিকেল টেস্টের ক্ষেত্রে সর্বোচ্চ 50% পর্যন্ত ডিসকাউন্ট আছে। আচ্ছা, আমরা সবাই বুঝতেছি যে এই জিনিসটা আমাদের দরকার। এখন যদি এরকম হয় যে একটা সাংবাদিক যদি বলে, এটা হচ্ছে চ্যানেল 24 এর একটা রিপোর্ট, যে আমাদের দেশে কতটুকু বীমাটা জরুরি আমাদের জন্য, বিশেষ করে আমরা যারা নিম্ন মধ্য আয়ের মানুষ আছি তাদের জন্য, এটা একটা রিপোর্ট, টোটাল বাংলাদেশের স্বাস্থ্য খাত নিয়ে একটা রিপোর্ট।
দর্শক, আপনার আয় কত? আপনাকেই বলছি, আপনি কত টাকা বেতন পান? পরিসংখ্যান ব্যুরো বলছে, আপনি যদি কখনো স্কুলের গণ্ডি না পেরোন তাহলে আপনার মাসিক গড় আয় ৫,০০০ টাকা। যে ব্যক্তি পড়াশোনা করেছে, এইচএসসি পাশ করেছে, তার গড় আয় কিন্তু আবার ১০,০০০ টাকা। ১৬ বছর অক্লান্ত পরিশ্রমের পর স্নাতক পাশ করেছে যে ছেলেটি, তার বেতন ১৩,০০০ টাকার কিছু বেশি। আর দীর্ঘ বিনিদ্র রজনীর পরে স্নাতকোত্তর করেছে যে ব্যক্তি, তার গড় আয় ২০,০০০ টাকার সামান্য বেশি। দর্শক, এই ২০,০০০, ১৩,০০০ কিংবা ১০,০০০ টাকায় কিভাবে আপনি সংসার চালাচ্ছেন সেই প্রসঙ্গে আজ কোনো কথা বলবো না। জীবন মানেই শুধু বেঁচে থাকা নয়, আরো অনেক কিছু। সেই আরো অনেক কিছু বাদ দিয়ে কিভাবে কাটছে আপনার দিন, সেই প্রসঙ্গ আজ টানবো না। শুধু বলবো, যেখানেই থাকুন, যেভাবেই থাকুন, সুস্থ থাকুন। কারণ এই দেশে এই বেতন পেয়ে একবার যদি আপনি কিংবা আপনার পরিবারের কোনো সদস্য অসুস্থ হন, তাহলে আপনার সাথে কি হবে চলুন আপনাদেরকে একবার দেখিয়ে আসি। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ বলছে বাংলাদেশে কিডনি ডায়ালাইসিসের খরচ গড়ে 2500 থেকে 5000 টাকা। মাসে 8টি সেশনে খরচ পড়ে 20 থেকে 40 হাজার। প্রতি মাসে বেতনের পুরোটাই খরচ হবে শুধু ডায়ালাইসিসের পেছনে। তবে গণস্বাস্থ্য কেন্দ্রে 1000 টাকা ও কিডনি ফাউন্ডেশনে এক এক সেশন 1600 টাকা পর্যন্ত পড়বে। হার্ট ফাউন্ডেশন বলছে হৃদয়ের চিকিৎসা সত্যি হৃদয় বিদারক। এক একটি সার্জারিতে খরচ পড়বে 3 থেকে 1.5 লাখ টাকা। একদিনের ইন্টেন্সিভ কেয়ার ইউনিট কিংবা আইসিইউর ভাড়া 8000 টাকা। বেসরকারি কিছু হাসপাতালে 10 দিনের জন্য বিল আসতে পারে 5.5 লাখ থেকে 3 লাখ টাকা। আবার পাইলসের এক একটি সার্জারির জন্য আপনাকে গুনতে হবে 16 থেকে 60 হাজার টাকা। কিছু কিছু ক্ষেত্রে অনেক কমে যাবে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই বাড়বে এই খরচ। তাই দর্শক, আমরা দেখতে পাচ্ছি জ্বর হলে চিকিৎসক যদি প্যারাসিটামল দেয় কিংবা যদি কাশি হলে কফ সিরাপ দেয়, সেটুকু হয়তো আপনার এই বেতন দিয়ে স্বাচ্ছন্দ্যে কেনা বা অ্যাফোর্ড করা সম্ভব। কিন্তু হার্ট, কিডনির মতো বড় কোনো অসুখে যদি আপনি পড়েন, তাহলে হয়তো আপনাকে ঋণ করতে হবে, জমি বিক্রি করতে হবে, নয়তো মরতে হবে কষ্ট পেয়ে। কারণ এই বেতনে এই চিকিৎসা খরচ জোগানো আপনার জন্য হয়তো কঠিন হয়ে যাবে। তবে হতাশ হবেন না, শুধু বেসরকারি হাসপাতালের বিলাসবহুল চিকিৎসা ব্যবস্থা নয়, আপনার আছে গরিবের বন্ধু সরকারি হাসপাতাল। আপনি ঢাকা মেডিকেলে যেতে পারেন, আপনি সোহরাওয়ার্দী, পঙ্গু কিংবা কিডনি ইনস্টিটিউট, হার্ট ফাউন্ডেশনে যেতে পারেন। সেখানে একদম কম টাকায় কিংবা একদম প্রায় বিনা পয়সায় আপনার চিকিৎসা করা হবে। কিন্তু সেই হাসপাতালে চিকিৎসার মান, সেবার মান কেমন, চলুন দেখে আসি। দর্শক, এই মুহূর্তে আমি চলে এসেছি ঢাকা মেডিকেলে। এখানে ক্রমাগত রোগী আসছে, ভর্তি হচ্ছে। বাংলাদেশের সবচেয়ে বড় হাসপাতাল বলা যায় এটিকে। এখানে ঢুকতে গেলে আমরা ক্যামেরা নিয়ে ঢুকতে পারবো না, সাংবাদিক এখানে একদমই অ্যালাউড না, উইদাউট পারমিশন নিয়ে হয়তো বা কিছু দূর আমরা যেতে পারবো। তাই এখানে আমরা লুকিয়ে মোবাইলে ভিডিও করব, দেখবো এখানে রোগীরা কি অবস্থায় থাকে। হাসপাতালের গেটে এই ভদ্রলোককে দেখা গেল, নাক ভেঙে গেছে, মাথা এবং গাল দিয়েও ক্রমাগত রক্ত পড়ছে। রোগীর স্বজনের সাথে কথা বলে জানা গেল 2 ঘন্টা যাবৎ এ অবস্থাতেই পড়ে আছেন তিনি। ভেতরে আরেক বৃদ্ধের কাছে জানলাম অর্থ না দিলে মিলছে না ট্রলিও। দর্শক, এই মুহূর্তে আমি যেখানে আছি, জেলখানার মতো সুন্দর হলেও এটাই ঢাকা মেডিকেল কলেজ। কিন্তু অবশ্য অবস্থা জেলখানার চেয়েও লজ্জাকর নয়। চলুন পুরোটা ঘুরে দেখাচ্ছি মানুষ কি পরিমাণ কষ্টে এখানে পড়ে থাকছে। ওয়ার্ডের ভেতরে বাতাস চলাচলের কোনো সুযোগ নেই, চারপাশে এত নোংরা, বাড়ছে সংক্রমণের ঝুঁকিও।
ওয়াশরুমের এমন দশা অবস্থা, যে ওয়াশরুমে ওয়াশরুম করাতে সুস্থ মানুষ যদি এখানে ওয়াশরুম করতে আসে তারও হয়তো বা 12টা বেজে যাবে। সরকারি হাসপাতালের টয়লেট যতই অপরিষ্কার থাকুক, যদি পকেটে টাকা থাকে, বেসরকারি হাসপাতালে নেই এমন কোনো ঝঞ্ঝাট। কি হচ্ছে বেড, এটা কোনো রুম না, এটা কোনো ওয়ার্ড না কেবিন। একটা বারান্দায় বাথরুমের পাশে একটা বিছানা রয়েছে, বিছানার সংক্রমণই বোধহয় হাসপাতাল থেকে বেশি খারাপ আছে, তবে এর চেয়েও খারাপ বিছানা আমি এখানে দেখেছি, যেটা সেটা দেখাচ্ছি। অথচ একই শহরে একটি বেসরকারি হাসপাতালের বিছানা এটি। যদিও চিকিৎসকদের চেষ্টার কোনো ত্রুটি ছিল না, গুরুত্ব দিয়ে ছোটাছুটি করে রোগী দেখছিলেন তারা, তবে অব্যবস্থাপনার কারণে বাড়ছিল ভোগান্তি। অথচ একই শহরে একটু টাকা খরচ করে বেসরকারি হাসপাতালে গেলে সেটার করিডোর অনেকটা এরকম। দর্শক, তাই আমরা আজকে সারমর্মে এটা বলতে পারি, দেশে দুই রকম চিকিৎসা ব্যবস্থা আছে। পয়সা বেশি দিয়ে পরিষ্কার হাসপাতালে চিকিৎসা নিতে পারেন, পয়সা কম দিয়ে নোংরা হাসপাতালে সংক্রমণের ঝুঁকিতে চিকিৎসা নিতে পারেন। কিন্তু এ দুটোর মাঝামাঝি কোনো ব্যবস্থা কেন নেই, এই প্রশ্ন রেখে গেলাম। অন্যান্য দেশের মতো জন্মের সাথে সাথে একটি জীবন বীমা কিংবা হেলথ ইন্স্যুরেন্স কিংবা চিকিৎসা ক্ষেত্রে ভর্তুকি কেন আমরা সে পরিমাণে পাই না, এ প্রশ্ন আপনার কাছে রেখে গেলাম। গরিব এবং বড়লোকের এই দূরত্ব দ্রুত ঘুচে যাক, বাংলাদেশের প্রতিটি নাগরিক সমান চিকিৎসা সুবিধা পাক, এই আশা ব্যক্ত করে শেষ করছি। আমার কিছু বলার আছে এবারের আয়োজন। আপনাদের সাথে ছিলাম আমি আশ্বাস চৌধুরী।
ধন্যবাদ। এক নজরে সরকারি হসপিটাল থেকে ঘুরে আসলাম, তাই না? যেতে ইচ্ছা করে সরকারি হসপিটালে? কারো ইচ্ছে করে না। এর জন্য হসপিটালে অনেকে ভয় পায় যে ওইখানে গেলে মনে হয় অসুস্থ হয়ে যাব, কারণ রোগীর পাশাপাশি নিজের গেলে মনে হয় আমি নিজেই অসুস্থ হয়ে যাচ্ছি, এরকম অবস্থা। রোগী কিভাবে ভালো থাকবে? কিন্তু প্রাইভেট হসপিটালে আপনি যদি ভালো চিকিৎসা নেন, এসির মধ্যে ভালো জায়গায়, সেটা কিন্তু খুব ভালো লাগে এবং যারা দেখতে যায় তাদের কাছে ভালো লাগে, তাই কি না? তাহলে এখানে সর্বশেষ সাংবাদিক একটা কথা বলেছে, বাংলাদেশে কেন জন্মের সাথে সাথে জীবন বীমা বা স্বাস্থ্য বীমার জন্য হেলথ ইন্স্যুরেন্স কেন নেই? তো সেটা নিয়ে আলহামদুলিল্লাহ বেঙ্গল ইসলামী লাইফ আমরা প্রথম কাজ করছি। আমার জন্য করতালি হবে কিনা?
তো এই সুবিধা নিতে গেলে আপনাকে কি কি করতে হবে আমরা একটু জেনে নেই। যে কোনো রোগ বা দুর্ঘটনাজনিত আঘাত বা জরুরি চিকিৎসার প্রয়োজনে পলিসি চালু থাকা সাপেক্ষে নিবন্ধিত কোনো চিকিৎসকের পরামর্শক্রমে হাসপাতালে ভর্তি হতে হবে। সর্বপ্রথম কি শর্ত? ভর্তি হইতে হবে। নাম্বার 2-তে আছে বীমা দাবির জন্য তাকাফুল গ্রাহককে ন্যূনতম 24 ঘন্টা অবস্থান করতে হবে। কয় ঘন্টা? 24 ঘন্টা অবস্থান করতে হবে এবং সঠিক তারিখে প্রিমিয়াম জমা দিতে হবে। অনেকে আছেন আমাদের এখানে গ্রাহক ঠিক মতো প্রিমিয়াম জমা দেন না, এই মাসে দেন, আগামী মাসে দেন না। পলিসি বন্ধ থাকলে কোনো কাভারেজ পাবেন না। পলিসি যদি সবসময় কি রাখতে হবে? চালু রাখতে হবে এবং দেখতে হবে আপনি যার কাছে টাকা জমা দিয়েছেন সে টাকাটা জমা দিয়েছে কিনা, আপনার মোবাইলে একটা কনফার্মেশন মেসেজ আসছে কিনা, এটাও আপনার সচেতন হয়ে থাকতে হবে, না হলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। মূল পলিসি শেষ হয়ে যাওয়ার সাথে সাথে স্বাস্থ্য তাকাফুলের মেয়াদ শেষ হয়ে যাবে। অনেকে কম মেয়াদে যারা পলিসি করছেন, আপনার যখন মেয়াদ শেষ তখন আপনার এই কার্ডের সুবিধাও শেষ। এখন যখন মেয়াদ শেষ হবে তখন বয়স কি বাড়বে না কমবে? বাড়লে কি জরুরি বেশি কিনা? এর জন্য মেয়াদ বেশি রাখতে হয় যেন ওই সময়টা আমি এই সাপোর্টটা পাই। যদি বিদেশি চিকিৎসার ক্ষেত্রে খরচ পূর্ণবহন হবে বাংলাদেশি টাকার রেটে, তবে বিদেশি চিকিৎসার সিদ্ধান্ত অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের হতে হবে এবং বেঙ্গল ইসলামী লাইফকে জানাতে হবে। যদি দেশের বাইরেও কখনো চিকিৎসা নিতে যান তাহলে সেটার খরচও বেঙ্গল দিবে, কিন্তু আপনাকে আমাদেরকে জানাইতে হবে এবং বাংলাদেশি কোনো ডাক্তার আপনাকে রেফার করবে যে ঠিক আছে আপনি ইন্ডিয়াতে যে চিকিৎসা নেন, ঠিক আছে, এবং সেই টাকার যে বিলটা করবেন সেটা আমরা বাংলাদেশি টাকার রেটে আমরা দিয়ে দিব। হাসপাতালে ভর্তির পূর্বে তাকাফুল গ্রাহককে অবশ্যই কোম্পানিকে চিকিৎসা ভর্তির পরামর্শ, রোগের বিবরণ সহ ব্যবস্থাপত্রের মাধ্যমে অবহিত করতে হবে। জরুরি স্বাস্থ্যসেবার ক্ষেত্রে অর্থাৎ হৃদরোগ বা দুর্ঘটনার ফলে আইসিইউ বা জরুরি ওয়ার্ডে ভর্তির 24 ঘন্টার মধ্যে কোম্পানিকে অবহিত করতে হবে। তার মানে হচ্ছে নর্মাল যে কোনো রোগের ক্ষেত্রে আপনাকে ভর্তির 24 ঘন্টার মধ্যে জানাইতে হবে, ভর্তি হওয়ার আগে জানাইতে হবে। আর যদি আপনি এমার্জেন্সি কেস হলে স্ট্রোক করছেন, দুর্ঘটনা হয়েছে, তখন তো জানানোর এত সময় নাই, তখন আপনি ভর্তি হয়ে যাবেন, চিকিৎসা চলবে, 24 ঘন্টার মধ্যে জানাইলেই হবে আমাদেরকে। এবং হাসপাতাল ত্যাগের তারিখ থেকে 30 দিনের মধ্যে বিল জমা দিতে হবে। যদি আপনি আমাদের অথরাইজ হসপিটালের বাইরে সরকারি হসপিটালে চিকিৎসা নেন, সেটার বিলটা 30 দিনের মধ্যে আমাদেরকে পাঠাইতে হবে। হাসপাতালে ভর্তি হওয়ার আগে এবং ত্যাগের পরে কোনো খরচ স্বাস্থ্য তাকাফুল কাভার করবে না। ভর্তি হয়েছেন, ভর্তি হওয়া থেকে শেষ পর্যন্ত এর আগে যেই চিকিৎসা নিয়েছেন বা এর পরে যে চিকিৎসা নিয়েছেন এটা আপনাকে কোম্পানি পেমেন্ট করবে না।
স্বাস্থ্য তাকাফুলের অপেক্ষমান কাল, দুর্ঘটনাজনিত আঘাত ছাড়া, অর্থাৎ অ্যাক্সিডেন্ট ছাড়া যে কোনো রোগের জন্য পলিসি শুরুর থেকে 30 দিনের মধ্যে, 30 দিনের পর আপনি চিকিৎসা সেবার আওতায় চলে আসবেন, আপনার হেলথ কার্ডটি অ্যাক্টিভ হবে।